হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. এর আগের অনেক ভিডিওতেই আমি আপনাদেরকে বলেছি যে আমরা দুবাইতে যেখানে থাকি আমাদের বাড়ির থেকে বুর্জ খালিফা বা দুবাই মল খুবই কাছে, মোটামুটি ওই 5 মিনিটের হাঁটা পথ। আর তাই যখনই ইচ্ছে করে তখনই আমরা দুবাই মল চলে আসি। আজকেও সেরকম সন্ধেবেলায় হাঁটি হাঁটি পা পা করতে করতে দুবাই মল চলে এসেছি। আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। আর ভ্যালেন্টাইন্স ডে বলে দুবাই মলে ভিড় একদম উপচে পড়ছে। এবারে ভ্যালেন্টাইন্স ডে শুক্রবারে পড়েছে, তার মানে শুক্র, শনি আর রবি এই 3 দিন দুবাই মল একদম জনসমুদ্র একেবারে, একটা রেস্টুরেন্টও খালি নেই। আর দুবাই মলে সব থেকে বেশি ভিড় হয় রেস্টুরেন্টগুলোতে, আর নয়তো বুর্জ খালিফা দেখার জন্য, আর দুবাই মলে যে ফাউন্টেন শো হয় তার জন্য। আর যে কোনো স্পেশাল ডেতে ফাউন্টেন শোতে বা বুর্জ খালিফার যে লাইটিং শো হয় সেটা একটু স্পেশাল থাকে, আর সেই কারণেই দুবাই মলে স্পেশাল দিনগুলোতে বীভৎস রকম ভিড় হয়। তো এখন আমরা একটা ফাউন্টেন শো দেখব। এটা যতবারই দেখি ততবারই আমার নতুন লাগে, এত আমার ভালো লাগে কি বলবো। আমি একটার পর একটা শো মনে হয় দেখেই যাই, দেখেই যাই। আর দুবাই মলের এই ফাউন্টেন শো দেখার জন্য দেশ বিদেশ থেকে কত কত মানুষ আসেন। এর আগে আমি অনেকবারই দুবাই মলের ভিডিও বানিয়েছি, এই ফাউন্টেন শোও দেখিয়েছি, কিন্তু আমার ভিডিও যারা নতুন দেখতে শুরু করেছেন তাদের কয়েকজন বলেছেন যে দুবাই মল একবার ঘুরিয়ে দেখাতে। আবার আমার বেশ কিছু বন্ধুবান্ধবও আছে যারা আমাকে বলে যে আর কিছু দেখাও না দেখাও দুবাইয়ের, দুবাই মল আর বুর্জ খালিফাটা একবার করে দেখিয়ে দিও। তাই সবার কথা ভেবেই এই ভিডিওটা আরেকবার বানানো।
এই দেখুন কীরকম ভিড়। একটা ফাউন্টেন শো শেষ হলো এখনই, আধ ঘন্টা পর পর একটা করে ফাউন্টেন শো হয়, আর আধ ঘন্টার মাঝখানে 15 মিনিট গ্যাপে একটা করে লাইটিং শো হয়। বুর্জ খালিফার এই ফাউন্টেন শো আর লাইটিং শো দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় এখানে। আর আজকে যেহেতু স্পেশাল দিন, সেই জন্য ভিড়টা আরও অনেক বেশি। অন্যদিন যখন আসি তখন এতটা ভিড় থাকে না। শনি রবিবার করে দুবাই মলের ভেতরে ভিড় থাকে, তবে রোজ ফাউন্টেন শো দেখার জন্য যে ভিড় হয় সেই ভিড় দুবাই মলের ভেতরে কখনো থাকে না। দুবাই মলের পুরো ভিড়টা যেটা হয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি হয় ট্যুরিস্টদের জন্য, কারণ যারা দুবাই বেড়াতে আসেন তারা দুবাই মল আসবেন না এটা হতেই পারে না, কারণ বুর্জ খালিফা দেখার জন্য তো দুবাই মল তাদেরকে আসতেই হবে। আর তার পাশাপাশি দুবাই মল হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট মল, সেই কারণে মানুষের ক্রেজ তো একটা থাকেই দেখার জন্য। মলের ভেতরে প্রায় প্রত্যেকটা দোকানে ভ্যালেন্টাইন্স ডে গিফট বিক্রি হচ্ছে, তার উপর আবার মলে সেলও চলছে। জিনিসপত্রের ওপরে 70%, 75% অবধি ডিসকাউন্ট রয়েছে। আপনাদের অনেকেরই হয়তো জানা যে দুবাইতে পারফিউম খুব বিখ্যাত। এদেশে আপনি যেরকমটি চাইবেন ঠিক সেরকমভাবেই পারফিউম বানিয়েও দেওয়া হবে আপনার সামনে। এদেশে সবাই এত পারফিউম ইউজ করে, আপনি এদেশের যে কোণাতে গিয়ে দাঁড়ান না কেন ঠিক একটা না একটা গন্ধ আপনার নাকে ভেসে আসবে। পারফিউমের গন্ধে আমার আবার অবশ্য মাথা ধরে যায়, কিন্তু যে সমস্ত পারফিউমের গন্ধ একটু মাইল্ড হয় সেগুলো মোটামুটি আমার ভালো লাগে। এদিকে দুবাইতে খুবই ফেমাস হচ্ছে এই আজমাল। আজমাল পারফিউমের নাম সারা পৃথিবী জুড়ে আছে। যারা পারফিউম পছন্দ করেন তারা কম বেশি মোটামুটি জানেন। এর আগে দুবাই মলের অনেকগুলো ভিডিওই আমি বানিয়েছি, সেখানে আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন এই ডাইনোসরের স্কেলিটন। এটা কিন্তু আসল ডাইনোসরের স্কেলিটন।
যত সন্ধে হয় তত এই মলে ভিড় বাড়ে। দুবাই মল রাত্রি 12টা অবধি খোলা থাকে, শুক্রবার, শনিবার আর রবিবার। বাকি দিনগুলো 11টা অবধি খোলা। প্রায় অনেক দিন আগে আমার একটা ভিডিওতে এই জায়গাটা দেখিয়েছিলাম। তো একজন আমাকে কমেন্ট করেছিলেন যে দুবাই মলের ভেতরে এই জায়গাটা ছিল উনি জানতেন না। উনি দুবাই বেড়াতে এসেছিলেন কোনো এক সময়, আর দুবাই মলেও এসেছিলেন, কিন্তু এই জায়গাটা উনি দেখেননি। তাই পরের বার যখন আসবেন এই জায়গাটা অবশ্যই দেখে যাবেন। এটার জন্য কোনো টিকিট নেই। চলুন এখন বাড়ি ফিরি। এই মলের রেস্টুরেন্টগুলোতে ভিড় দেখে আরসালান থেকে বিরিয়ানি হোম ডেলিভারি বলে দিয়েছিলাম। তো সেই ডেলিভারি দাদা ফোন করলেন, বললেন বিরিয়ানি নিয়ে হাজির। তাই বিরিয়ানির আনন্দে আর গন্ধে 5 মিনিটের রাস্তাটা 3 মিনিটে চলে এলাম। তো আজকে আমাদের ডিনারে হচ্ছে বিরিয়ানি। আমি আর হাজব্যান্ড যাই খাবার অর্ডার করি না কেন, ছেলে সবসময় উল্টো, ও অন্য একটা কিছু অর্ডার করবে। ওর জন্য তাই বাটার চিকেন আর বাটার নান আনা হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরে আর একটা নতুন ব্লগে।